নমস্কার, আমি astrologer anish mukherjee, astrology বিষয়ক টকশোতে সবাইকে স্বাগত। হ্যাঁ, আপনারা ট্যাগলাইনটা ঠিকই দেখেছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে রাহু কাল। নিশ্চয়ই সবাই শুনেছেন রাহু কাল সম্পর্কে এবং একটা ভয়ের সঞ্চার আপনার মধ্যে হয় যখন রাহু কাল কথাটা শোনেন। এই ভিডিওয়ে আজকে আমি আলোচনা করব রাহু কাল কি, আপনাদেরকে বলবো রাহু কাল কোন কোন সময় দিনে থাকে, আপনাদেরকে বলবো রাহু কাল কেন মেনে চলা উচিত এবং বলবো যে কি কি কাজ অ্যাভয়েড করা উচিত। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে বিশেষ কিছু আপনারা জানতে পারবেন এবং যদি ভিডিওটা শেষে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা শুরু করা যাক। রাহুকাল, দেখুন জ্যোতিষশাস্ত্র মতে রাহুকে একটা ছায়াগ্রহ হিসাবে ভাবা হয় বা বলা হয়, মানে শনির ছায়াগ্রহ বলা হয় রাহুকে। রাহু রেজাল্ট দেয় কিন্তু শনির অবস্থানের উপর ভিত্তি করে। দিনের মধ্যে দেড় ঘন্টা বা নব্বই মিনিট সময় কিন্তু রাহুকাল চলে। রাহুর আপনারা জানেন মাথা আছে ধর নেই, সুতরাং রাহু যা খায় সব বেরিয়ে যায়। বলা হয় রাহু কালের সময় কোনো ডিসিশন নিলে সেই ডিসিশন, বললাম যা খায় বেরিয়ে যায়, নষ্ট হয়ে যাবে। রাহু কালের সময় কোনো শুভ কাজের ইনিশিয়েটিভ নিলে সেটা নষ্ট হবে। লজিক বুঝুন, রাহুর মাথা আছে ধর নেই, যা খাবে যা আপনি দেবেন সেটা নষ্ট হয়ে যাবে, বেরিয়ে যাবে। রাহু কালের সময় যদি আপনি বিবাহের কোনো পাকা কথা বলেন সেই বিয়ে কিন্তু নষ্ট হবে। রাহুকালের সময় যদি আপনি প্রার্থনা করেন ভগবানের কাছে, দেখবেন অনেকে প্রচুর প্রার্থনা করেন কিন্তু কোনো রেজাল্ট পান না। যদি প্রার্থনা করেন সেই প্রার্থনা বিফলে যাবে। রাহুকালের সময় যদি আপনি কোনো মিটিং করেন, মানে কোনো ইম্পর্টেন্ট মিটিং, ক্লায়েন্ট ডিলিং, কোনো বিজনেস মিটিং রাহুকালের সময় করছেন, হবে না, সাকসেস হবে না। রাহুকালের সময় যদি আপনি টাকার লেনদেন করেন সেই টাকা নষ্ট হবে। অনেকে দেখবেন যে অনেক টাকা অনেকে চোট হয়ে যায়। ইভেন এখন তো অনলাইন চোট হওয়ার একটা বিশেষ বাতাবরণ রয়েছে যে কেউ বললো ফোন করে যে এই লিঙ্কে ক্লিক করুন, কেউ লিঙ্কে ক্লিক করে দেয় ভুল করে, তার টাকা বেরিয়ে যায় অ্যাকাউন্ট থেকে। রাহুকাল যদি আপনি মেনে চলেন, মানে এই রাহুকাল যে সময়গুলো আমি বলবো এই সময়গুলো বিশেষ সতর্ক থাকবেন, বিশেষ সতর্ক বিশেষ সতর্ক থাকলে কোনো ধরনের কিছু আপনি ইনিশিয়েটিভ নেবেন না সেই সময়, একদম চুপ করে বসে যান দিনের এই সময়, এই রাহুকালের যে সময় একদম চুপ করে যান। কোনো মিটিং থাকলে ডিলে করে দিন, কোনো কেউ যদি টাকা পাঠাতে বলে বা কারোর সঙ্গে টাকা পয়সার কোনো লেনদেন ডিলে করে দিন, পরে হবে, এই সময়টা বাদ দিন। দিনের মধ্যে দেড় ঘন্টা বা নব্বই মিনিট এই টাইম। রাহুকালে ঝগড়াঝাটি প্রচুর হয়, মানে মাথা গরম রাহুকালের মধ্যে যদি করে ফেলেন সেটা কিন্তু সর্বনাশ ঘটাবে। সুতরাং রাহুকালে বিশেষ কয়েকটা জিনিস আপনাকে মেনে চলতে হবে। এই রাহুকাল দিনের মধ্যে আমি আবারও বলছি দেড় ঘন্টা বা নব্বই মিনিট চলে এবং প্রতিদিন এই রাহুকালে একটা নির্দিষ্ট সময় থাকে। টোটাল যে দিন সেটাকে আট ভাগে ভাগ করা হয়। আট ভাগে ভাগ করে একটা ভাগ হচ্ছে রাহুকাল, এবং যদি ধরা হয় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা যদি পুরো দিনটাকে ধরা হয়, তার মধ্যে দেড় ঘন্টা রাহুকাল থাকে। যদি সকাল ছটা সন্ধ্যে ছটা না হয়, একটু আগে পিছে হয়, এই টাইমটাও একটু সামান্য আগে পিছে হয়, কিন্তু মোটামুটি একই থাকে। এই টাইমে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না। এই ভিডিওর মেসেজ হচ্ছে এটাই, কোনো টাকার লেনদেন করবেন না, কোনো শুভ জিনিস শুরু করবেন না। এবার আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে দিনের কোন সময় রাহুকাল হয়, তার পুরো ডিটেল চার্ট আমি প্রিপেয়ার করেছি, স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখে নিন এবং সতর্ক থাকবেন ওই সময়। যদি মনে হয় এই ভিডিও থেকে কিছু ইনফরমেশন পেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা horoscope দেখাতে চাইছেন, নিজের সম্পর্কে জানতে চাইছেন, এই নিচের নাম্বারে যোগাযোগ করবেন। দেখে নিন রাহুকালের সময়। ধন্যবাদ।